こんにちは。はじめまして。
あ、こんにちは。
私はタンジナです。どうぞよろしく。
は
タンジナ。
タンジナさん。
はい、そうです。お名前は？
私は高橋です。
たか。
高橋。どうぞ。
はい。高橋、どうも。
えー、よろしくお願いします。
皆さん、こんにちは。সবাইকে অভিবাদন। আজকের ভিডিওতে আমরা দেখেছি জাপানিজে দুজন ব্যক্তি কথোপকথন কিভাবে শুরু করে এবং শেষ করে। এই দুজন ব্যক্তি প্রথমে অপরিচিত ছিল, পরে পরিচয় হয়। এখন আমি ভেঙে ভেঙে তোমাদেরকে বলছি যে শব্দগুলোর বাক্যগুলোর অর্থ কী। প্রথমে বলা হয়েছে কনিচুয়া হাজিমেমাশিতে। কনিচুয়া অর্থ হ্যালো এবং হাজিমেমাশিতে অর্থ how do you do, how do you do বা তুমি কেমন আছো, আপনি কেমন আছেন। দ্বিতীয় ব্যক্তি জবাব দিল আহ কনিচুয়া মিন্স হাই। এবং তখন প্রথম ব্যক্তি আবার বললেন ওয়াতাশি ওয়া তানজিনা দেস, আমি তানজিনা। দোজো ইয়োরোশিকো means pleased to meet you, আপনার সাথে সাক্ষাৎ করে খুশি হলাম। তখন দ্বিতীয় ব্যক্তি বলল হ্যাঁ মানে হ্যাঁ, কারণ সে তানজিনা সানের নামটা ঠিকমতো বুঝতে পারেনি। তখন তানজিনা সান আবার ভেঙে বললেন তানজিনা। তখন দ্বিতীয় ব্যক্তি বললেন তানজিনা সান মিন্স মিস তানজিনা। তখন সে নামটা বুঝতে পেরেছে। তখন মিস তানজিনা কি করলেন, বললেন সো this আনো ওনামায়ে ওয়া, এর অর্থ so this means yes you're right, হ্যাঁ ঠিক আছে। আনো হ্যাঁ, ওনামায়ে ওয়া মিন্স আপনার নাম, আপনার নামটা জানতে পারি, এই ধরনের ফিলিংস। এবং তখন দ্বিতীয় ব্যক্তি বললেন তাকাহাসি দেশ, অর্থাৎ আমি তাকাহাসি। তখন তানজিনা সান আবার তাকাহাসি সান নাম বুঝতে পারেনি বলে বলল তাকা। এবং তখন তাকাহাসি সান বললেন কি, বললেন তাকাহাসি দোজো বলে তার বিজনেস কার্ডটা এগিয়ে দিলেন। এর অর্থ তাকাহাসি দোজো means here you are or here is my business card. এবং তখন তানজিনা সান বললেন Takahashi, so you are Mister Takahashi, thank you. তখন তাকাহাসি সান বললেন এ ইয়োরোশিকো, হ্যাঁ প্লিজ টু মিট you. তো এভাবে তার আলাপচারিতা শেষ করলেন। তো এর পরের ভিডিওতে আমরা দেখবো আলাপচারিতার দ্বিতীয় পর্বে কীভাবে কথোপকথন হয়। ততক্ষণ পর্যন্ত চোখ রাখবে ম্যাট সার্ভিস বিডির পাতায়। Happy Japanese learning with Mat Services B D. জামাতানে।